আমরা মুভিতে, ছবিতে এইসব দৃশ্য দেখতে পারি যে ভয়ঙ্কর জঙ্গল, তারপর ওই যে বিদেশি ছবি দেখি আমরা, এইসব দেখতে পারি আমরা। আর বাস্তবে আজকে আমি আমার জীবনের সত্য কথা, আমি আজকে প্রথম দেখলাম বাস্তবে সামনাসামনি। ঘুরতে গেছি, কিন্তু বাস দিয়ে গেছি, অনেক লং ড্রাইভে গেছি, ঘুরতে গেছি, কিন্তু এখন অনেক হাজার হাজার পর্যটক আসতো, তো পার্সোনালি গাড়ি নিয়ে আসিনি কখনো, আজকে আসলাম। আর আজকে পার্সোনালভাবে আসছি বিধায় এই ভিতরে ঢুকে গভীরতম জঙ্গলে ঢুকে দেখতে পারতেছি, তো দেখতে পারতাম না, যেটা সত্য কথা। আর আমার ভাগ্যে যেটা দেখার আজকে ভাগ্যে ছিল, আল্লাহকে thanks যে আমার ভাগ্যে লেখা রাখছে কত সুন্দর জায়গা দেখার জন্য। এটাই বলতেছি বারবারে, আল্লাহ আমাকে এটা দেখার ভাগ্য আমার কপালে লিখে রাখছে। এটা কিন্তু আমার জন্য একটা নিয়ামত, কারণ এটা না দেখলে আমি বুঝতে পারতাম না পৃথিবী এত সুন্দর, অসাধারণ। কতটুকু কথা বোঝা যায় আমি জানি না, এখানে ঝর্ণা স্রোতের কারণে শব্দে কথা বোঝা যাচ্ছে না।
চলেন চলেন। এই করা সব ইয়া ভিডিও করেন।
হ্যাঁ, সুবহানাল্লাহ। হ্যাঁ, আইতেছি। যাক, আরো আছে, আরো আছে, অনেক সুন্দর আরো কিছু আছে, আরো সামনের দিকে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো দেখব। একটু একটু ভয় করতেছে যখন একটু ইজি বিজি জঙ্গল দিয়ে যখন একটু যাই তখন। দেখেন, এটার জন্য এক কথায় বলতে গেলে অসাধারণ, অসাধারণ, অসাধারণ।